কালীবাবু বা সজলবাবু বলেছেন যে হ্যাঁ আজকে একটা প্রোগ্রাম আছে, সত্যি এটা ঠিক আলোচনা করবেন।
বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের কোটাসুরে ভারত সরকারের উদ্যোগে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে একদিনের সচেতনতামূলক কর্মশালা।
আমার মূল উদ্দেশ্য, আগে আমরা জানতাম যে ভালো মেয়ে হলে গিয়ে রান্না শিখতে হবে বা বাড়ির কিছু কাজ করতে হবে, সেই দিকটা কিন্তু আজকের দিনে মেয়েরা কিন্তু অনেকে ভুলে গেছে।
জীবনের জন্য জীবিকার প্রয়োজন। বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের কোটাসুরে একটি সভাকক্ষে আজ আঠারোই জুলাই জীবিকার দিশা দিতে একদিনের এক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে ভারত সরকারের অতি ক্ষুদ্র ও ক্ষুদ্র মাঝারি উদ্যোগ এই কর্মশালার আয়োজন করে।
কারণ আজকে সত্যি কথা বলতে আজকে অনেক মেয়ে এখানে কাজটা করানো যায়। আমি ঠিক বলছি কি?
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে নবদিশা ওয়েলফেয়ার সোসাইটি।
ঠিক বলছি তো?
এদিন উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দফতরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বিপুল দে, পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদের বীরভূম জেলা আধিকারিক গোপালকৃষ্ণ বসু, বীরভূম জেলা শিল্প কেন্দ্রের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার সুদীপ মুখোপাধ্যায়, স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক সুজিত মণ্ডল প্রমুখ।
তো বাড়িতে এত জিনিস করাচ্ছেন কেন? আপনারা জানেন না বলে কি করাচ্ছেন? ঠিকই বলছেন। আমার মহিলা আমাদের তরফে যে বলছি যে বাবু আছেন বা কালীচরণ দা আছেন, ওনার থেকে একটা জানতে পারলেন যে প্রোগ্রাম আমাদের এখানে একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হবে।
এই সেমিনারে কোটাসুর, ভাবঘাটি, গঙ্গারামপুর, কালিকাপুর এবং সংলগ্ন গ্রাম এলাকার অন্তত পঁচাত্তর জন মহিলা ও পনেরো জন পুরুষ অংশগ্রহণ করেন।
এমনিতে মহিলাদের বাইরে থেকে একটু অসুবিধা থাকে, কারণ বাইরে অনেক কাজ থাকে।
সরকারি আধিকারিকরা এই সেমিনারে স্বনির্ভর করার লক্ষ্যে প্রশিক্ষণ দান করেন।
আমি এখানে অনেকে মেয়ে আছেন, মানে মায়েরা আছেন বা বোনেরাও আছেন, যারা অনেকে সেলাইয়ের কাজ জানেন, জানেন তো?
কেন্দ্রীয় সরকারের নানা প্রকল্প নিয়ে যেমন আলোচনা হয়, তেমনি রাজ্য সরকারের খাদি ও শিল্পোদ্যোগ এবং জেলা শিল্প কেন্দ্রের সরকারি অনুদান কোথায় কিভাবে উন্নত প্রযুক্তির প্রশিক্ষণ পাওয়া যায়, সর্বোপরি সরকার কিভাবে মূলধন সরবরাহ করে, সেই কথাই তুলে ধরেন সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা।
অনেকে আছেন, আমি দেখতে পাচ্ছি বা এর আগেও আমি শুনেছি এখানে অনেকেই আছেন যে সেলাই কাজ করেন। তো সত্যি কথা বলতে আজকে
আধিকারিক গোপালকৃষ্ণ বসু প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরেন মহিলাদের স্বনির্ভর করার নানান তথ্য পরিসংখ্যান।
বেঁচে থাকার জন্য আমাদের
এদিন পম্পা বাগদি, সীমা দাস, পূজা বাগদি, দীপিকা বাগদি, রীনা কোনাই প্রমুখ মহিলারা এই প্রশিক্ষণ পেয়ে খুবই খুশি ব্যক্ত করেন।
জীবিকা বলছেন, উনি বলছেন খাদ্য। আর যদি ক্লাস বই দেখি থাকে যে বেঁচে থাকার জন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন, তারাও কিন্তু আইনের মধ্যে বাঁধা।
ময়ূরেশ্বর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
অর্থাৎ আমরা কিন্তু এই যে বাংলায় যেটা অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি, এইসব যে শিল্পগুলো নিয়ে আমরা কাজ করছি, আমরা কাকে বলবো অতি ক্ষুদ্র, কাকে বলবো ক্ষুদ্র, কাকে বলবো মাঝারি, সেটা সম্বন্ধে যদি সম্যক ধারণা আমাদের না থাকে তাহলে কিন্তু ব্যাপারটা হয়ে যাবে অনেকটা খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো। তাহলে কাকে বলবো, সেটার জন্য কিন্তু সরকার নির্দিষ্ট করে দিয়েছে যে কেন কাকে বলবো, বলবো মিডিয়াম কাকে বলবো। আমরা কিন্তু এই তিনটে জায়গা নিয়েই আমরা কাজ করি, সেটা কেন্দ্রীয় সরকারও কাজ করবেন এবং আমরা পশ্চিমবঙ্গ সরকারের যারা আছি তারাও কাজ করবে। এরপরে যেটা হচ্ছে সেটা কিন্তু হেভি ইন্ডাস্ট্রির উপরে চলে যাবে। থেকে শুরু করছে বেঁচে থাকার জন্য আমাদের কিসের প্রয়োজন? কি জীবিকা বলছেন, উনি বলছেন খাদ্য। আর কি যদি class one two three four বই দেখি সেখানেও থাকে যে বেঁচে থাকার জন্য আমাদের বেশি কিছু জিনিসের প্রয়োজন। কি কি সেগুলো? একটা হচ্ছে জল, আলো, বাতাস। বিজ্ঞানের ভাষা এই তিনটে থাকলেই যে কোনো প্রাণী বাঁচতে পারে। জল চাই, আলো চাই আর বাতাস চাই। কিন্তু মানুষ হচ্ছে অ্যাডভান্স, অ্যাডভান্স অ্যানিমাল। তো তিনটে থেকেও আরো দুটো বেশি প্রয়োজন হয়। সেগুলো কি? যেটা বললেন খাদ্য, আর একটা হচ্ছে বস্ত্র। একটা বস্ত্র পরিধানের জন্য প্রয়োজন আর খাদ্য প্রয়োজন। তারপরেও আসে বাসস্থান, একটা ভালো একটা বাসস্থান যেখানে থাকবে।
পড়াশোনা করি। প্রচুর শিল্পী আছে, প্রাণ শিল্পী, প্রাথমিক শিল্পী, যারা কিন্তু জড়িয়ে আছে, রং করছে, বেস মেটেরিয়াল করছে, সবকিছু করবে। এটা একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে গ্রামীণ শিল্প। এই গ্রামীণ শিল্পর মাধ্যমে এমএসএমই ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাহেব বলেছেন, শুরু করেছিলেন, আমি একটু ডিটেলে বলবো যে প্রধানমন্ত্রী কর্মসৃজন প্রকল্প, যেটাকে আমরা বলছি পিএমইজিপি, ইজিপি, পিএম মানে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, এমপ্লয়মেন্ট ই জেনারেশন মানে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব।
কালীবাবু বা স্বদেশবাবু বলেছেন যে হ্যাঁ আজকে একটা প্রোগ্রাম আছে। সত্যি তো কি প্রোগ্রাম? প্রোগ্রামটা আমরা কেন এসেছি বা কি জন্য এসেছি এটা নিয়ে আজকে যে আধিকারিক আধিকারিকরা এখানে উপস্থিত আছেন প্রত্যেকে আমাদের বিস্তারিত আলোচনা করবেন। আমার মূল উদ্দেশ্য, আগে আমরা জানতাম যে ভালো মেয়ে হলেই যে রান্না শিখতে হবে বা বাড়ির কিছু কাজ করতে হবে, সেই দিকটা কিন্তু আজকের দিনে মেয়েরা কিন্তু অনেকেই ভুলে গেছে। কারণ আজকে সত্যি কথা বলতে আজকে অনেক মেয়ে, এখানে অনেকে মেয়ে আছেন, মানে মায়েরা আছেন বা বোনেরাও আছেন, যারা অনেকে সেলাইয়ের কাজ জানেন, জানেন তো অনেকে আছেন, আমি দেখতে পাচ্ছি বা এর আগেও আমি শুনেছি এখানে অনেকেই আছেন যারা সেলাই কাজ করতেন। তো সত্যি কথা বলতে আজকে।